আমি দুই সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোন না কোনো দল করতে পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরিটাই করতে পারলাম না আমি দুই সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউর থেকে এসেছি আমি হাউরের জীবনযাত্রা সময় অবগত আছে আমি প্রত্যেকটা গরিব মানুষ শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কার ভাবে কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার বলেছি আবার অনেক সময় ও কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে 30 বছর 40 বছরের ঘটনা যে নিস্মৃতি অচেনা আমি সেই ঘটনাগুলো নিস্মৃতি করার চেষ্টা করেছি এমন সাবরিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যেগুলো আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবেন তাহলে যে কাজ করে না তার কোনো শত্রু নেই আমি মনে করি পুলিশে

আমি প্রেসিডেন্ট ছিলাম অনেকদিন যাবৎ এখনো আমি ছয় জেলার সেক্রেটারি দায়িত্ব পালন করছি বিভিন্ন সামাজিক অনুষ্ঠান আমি যোগদান করি সে বিভিন্ন কারণে বিভিন্ন সোসাইটির মাধ্যমে আমি সকলের সাথে ওয়েল হিসেবে থাকতে চাই যে ওনাকে আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন নির্বাচন নির্বাচিত করি উনি পাশে একজন এমপি উনি আমার কাছে রাষ্ট্রপতি না উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী উনি আমার কাছে একজন এমপি উনি আমার কাছে আমার অভিভাবক সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে এই চিনাটা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার ওনার একজন ভোটার হিসেবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরের সবাইকে চিনেন সেই হিসাবে যেতটুকু যদি একটা রাষ্ট্রপতির বাড়ি যদি রাষ্ট্রই হতো একটি রাষ্ট্রপতির বাড়ি যদি সিলেক্ট হতো সেটা আমার সাথে তো অয়েল কানেকশন হতো না যেহেতু উনার বাড়ি আমার পাশের গ্রাম সে এখন উনি একজন বাংলাদেশের মহামান রাষ্ট্রপতি উনি রাষ্ট্রপতি তো পরে রয়েছেন

গাজীপুর এসপি ছিলাম তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এফ বিআই আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফ বিআই হাতে আটক হলে বাংলাদেশের কনসুল এম্বাসি শুরু করে বাংলাদেশের গোয়েন্দা কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আমার আমার বিষয় এটা একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি আমার তথ্য তার কারো থেকে থাকে তারা বলবে বা লন্ডনে হারুনের কিন্তু না আমি তো আমার বিরুদ্ধে বলছে দুই হাজার তেইশ সালে আঠারো সালে নির্বাচনের পূর্ব মুহূর্তে যে হারুনের এত কোটি টাকার সম্পত্তি এফ বি এর আটক আটকা কি জানে না আর হাটুক কি হয় আমি হারুন বাংলাদেশে তত্ত্ব জানবে না তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে দশ লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারতো হারুন এই জায়গায় থাকে এই বাড়িটা হারুনের তাই কেউ জানতে পারলো না এভাবে মন ভাবে অনেকে অনেক বক্তব্য দেয় এই যেভাবে মন গড়া ভাবে বলে বেঞ্জির সাহেবের সাথে আমার খুব দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা বলি আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম একটু তার একটু কাহিনী শুনেন আপনি কিছুদিনে হল্যান্ডে গেলাম হল্যান্ড থেকে আমি কিন্তু জারমানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে 19 তারিখ গেলাম আমি 20 তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে 19 তারিখে নিউজ আসলো যে هارুন মার্কি যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে আমি কিন্তু সাকিব যে আমি আমি 19 20 21 কোতাই ছিলাম তাহলে এই যে মিডিয়াতে একটা পেজে লেখলো আমি মার্কি যুক্তরাষ্ট্রের পাহারা দিচ্ছে এটা কি মিথ্যা না ফাইন আপনার বিদেশে আপনার বিদেশে কোনো টাকা আছে কিনা সৌদি আরব মালয়েশিয়া আমেরিকা ইউরোপ আমার টাকা আমার টাকা যদি থাকে আমি তো বলবোই আমার টাকা নাই ওকে হারুন রশিদ আর আমি একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়েছি আমরা একই সঙ্গে কিছুদিন সরকারি চাকরি করেছি আমি ফিরে আসছি সুতরাং হারুন রশিদ আমার এক ধরনের বন্ধুও বটেন সেই জায়গা থেকে আমি আসলে স্বাধীনতা নিয়ে জনাব মোহাম্মদ হারুন রশিদ আপনাকে এই প্রশ্নটা আমি করতেই চাই সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের সাথে আপনার পার্সোনাল দ্বন্দ্বের কথা পাবলিক পারসেপশনে এসেছে যে সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের টাকা বা বেনজির আহমেদের জোগাড় করে দেওয়া টাকা নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমে আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে যেটি কি আমরা আইন সিংকলার রক্ষাকারী বাহিনী এটি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তা টাকায় দুবাইতে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন আমি পরিচয় করে বল্লাম আপনি যদি একটু বলেন আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি যখন ডিসি এসপি অফ পুলিশ তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে ভিউয়ার বেশি হবে এই কারণে এই কথাগুলি বলে তাহলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার

আমার সাথে যে পা আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন ওনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি ওনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির ডিবির অ্যাডিশনাল কমিশনার ডিবি হয়েছি তাহলে উনি ওনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দ্বিমত থাকতো তাহলে কোনো দিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে পদোন্নতি পেতাম না

আমার কাছে একদম ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে কিন্তু আসলে অনেক সময় শোন একটু আমি আমি একটু কথা বলি আজকেও আমি দেখেছি আজকেও আমি দেখেছি যে ওই মানে নাগরিক পেজের মধ্যে বলা বলা আছে যে হারুন সাহেবের সাথে ওনার ভাগাভাগি কথা বলেছে আসলে দেখেন আজকে আহ স্বর্ণের ব্যবসা হলো দুবাই সেখানে আমাদের আমরা আমাদের কাষ্টি হচ্ছে কোন একটা মহত্তা মামলা গড়ে dataSource হওয়ার পরে আমাদের কাছে যদি অনেকগুলি ওয়ারেন্ট আছে এই আশাবির খবর নেয় আমাদের কাট আমরা যে তো তার তত্ত্বটা পেয়ে গিয়েছি সেই কারণে আমরা আরো বেশি করে কুসবর না না ফ্যান্টাসিক মিডিয়াও তো কুসবর নিচ্ছে না না ফ্যান্টাসিক আপনি সুস্পষ্ট তথ্য না আপনি কি এক কথা দিই কথায় অস্পষ্ট তথ্য কি কিছু আমাদেরকে দিবেন কোন ইঙ্গিত কোনো কিছু সেই উর্দু আমরা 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 এখনো এই ধরনের আমাদের কাছে নেই এটা যারা বলেন তারা হলো এটাকে রং লাগানোর জন্য এটাকে একটা মানে ইউজ করার